শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা আমাদের কাছে কিন্তু খুব স্পেশাল, বছরের প্রথম দিন। সব হিংসা, সব ঝামেলা, সব কিছু ত্যাগ করে দিয়ে আবার নতুন করে চলতে হবে। যা পিছনে আমরা ফেলে এসেছি সেইগুলোকে আর ভাবা যাবে না। নতুন বছরে নতুন কিছু ভাবতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকে আমাদের বছরের প্রথম দিন, ঠাকুরের কাছে একটাই কথা বলবো, ঠাকুর তুমি আমাদের সকল সন্তানকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। এখন বাজে 6:30, 7টা বেজে গেছে। আমি সব বাসি কাজ সেরে রান্নাতে চলে গেছি, কারণ আজকে তো পয়লা বৈশাখ, অবশ্যই পুজো পার্বণ আছে বাড়িতে। মানু আর বাবা বলল যে তুই রান্নার দিকে যা, আর মানু বাবা বলছে যে ওরাও তো তাড়াতাড়ি উঠে গেছে, যে আমরা ঠাকুরের ভোগ দেওয়া সব কিছু মানু আর বাবা করবে। তা আমি বললাম তাহলে ভালোই হলো, আমি একটু সকালবেলা চা করে আগেই ঘর গুছাতে চলে এসেছি। আজকে পয়লা বৈশাখের দিন ঘর দুয়ার না গুছালে ভালো লাগে। আর দেখো গ্যাসটা আমার আজকে 3 দিন হয়ে গেছে গ্যাস শেষ হয়ে গেছে, কারণ গ্যাস তো আসবে না জানি। আমাদের এখানে তো ভীষণ বড় মেলা হচ্ছে, সেই যারা গ্যাস দেয় তারা মেলায় দোকান দিয়েছে। তাই স্টোভে আমি কটা ভাত করলাম বাবার জন্যে আর মানুর জন্যে, আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ওদেরকে ভাত দেবো। তা কালকে মানুর বাপি কাজের থেকে আসার সময় একটা রজনীর মালা নিয়ে এসেছিলো। সেই মালাটা আমার একটু ভুল হয়ে গেছিলো, মালাটা বের করা হয়নি, কারণ হট করে ঝড় ছুটলো, কারেন্ট চলে গেল, মানে এই তালগুলো আর হচ্ছে মালাটা বের করা হয়নি। তা মানু দেখো স্নান করে এসে এখন বাজে 8টা, বাবা ওই দিক দিয়ে স্নান করে ঠাকুরকে ভোগ দেবে। মানুর বাবা চলে গেছে বাজারে, বাজার করতে ঠাকুরের ভোগ আনতে। তা ও এখানে দেখো প্রভুকে আজকে সুন্দর করে ও সাজাবে। আর তোমরা যারা বলছো আমার কমেন্টেও বলো বা অন্য কেউ যদি আমাদের ভিডিও ছাড়ে তাদের কমেন্টে গিয়েও বলো আমি নাকি সুযোগ সুবিধার জন্যে আমি ধর্ম ত্যাগ করেছি, একদমই না। আমরা আমাদের হৃদয় পরিবর্তন করেছি। বিশেষ করে মানব প্রভুকে ভালোবাসে। তাছাড়া কিন্তু দেখো আমি সব পুজোই করি, আমরা কোনোদিনই ধর্ম ত্যাগ করিনি। ধর্ম কেউ ত্যাগ করে না, আমাদের সব ধর্মকেই সম্মান দেওয়া উচিত। কারণ সবার আগে আমাদের মানুষ ধর্ম, তারপরে ধর্ম দিয়ে কি মানে আগে আমাদের মধ্যে মানুষত্ব বোধ আনতে হবে সব কিছু, তারপরে না ধর্ম। আমাকে যখন কেউ কমেন্ট করে বা অন্য যারা ভিডিও ছাড়ে তাতেও দেখেছি কমেন্ট করে যে আমি নাকি আমি কি সুযোগ সুবিধা পাই যে আমি ধর্ম ত্যাগ করেছি, কোনো দিনই না। আমি সনাতন ধর্ম, সনাতন ধর্মই সারা জীবন থাকবো। মানু হচ্ছে প্রভুকে ভালোবাসে তাই। আর দেখো সব ধর্মকেই আমাদের কিন্তু সম্মান করা উচিত। তাই এদিকে মানু প্রভুকে ফুল দিয়ে প্রণাম করে ভোগ দিয়ে বাবাকে প্রণাম করতে আসলো। আমি মানুকে বললাম তোমার গিয়ে যাদেরকে আর কি প্রণাম করতে হয় তাদেরকে প্রণাম করো। আর ওর বাপি গেছে বাজারে গেছে, ওর বাপিকে আর প্রণাম করতে পারিনি, তা ও চলে গেল ওদের দিদি বাড়িতে চলে গেছে প্রণাম করতে। তো ও গেছে আর আসছে না। আমি এই ফাঁকে জামা কাপড়গুলো ধুয়ে নিই, ধুয়ে আবার বাবাকে ভাত দেবো। কারণ ও গেছে প্রণাম করতে, তা ওর বরমা নাকি ওকে বসিয়ে রেখেছে, পুজো দেবে, ভোগের প্রসাদ দেবে। তা এক গাদা ভোগের প্রসাদ দিয়েছে, মিষ্টি, লাড্ডু, কলা। তা ও এসে বলছে মা আমি না এখন খেতে ইচ্ছা করছে না, আমি খাবো না, কারণ দিদিদের বাড়ি আমি অনেক কিছু খেয়েছি, বরমা আমাকে জোর করে খাইয়েছে। তাই আমি বললাম তাই? বলছে হ্যাঁ। তাই আমি বলছি ঠিক আছে তুই একটু পরে খা, আমি বাবাকে ভাতটা দিয়ে আসি। তা আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ভাত দিয়ে তারপরে আবার দুপুরে রান্নাবান্না করব। তা মানুর বাপিও এইদিকে চলে এসছে, তার মধ্যে জ্বালানি কিনে এনেছে। ওরা তো আমাদের গ্যাস দেবে না, কিছু করার নেই, উনানেই রান্না করতে হবে। গ্যাস দেবে না বলতে যারা গ্যাস দেয় ওদের হচ্ছে চাউমিন রোলের দোকান। আর আমাদের তো জলেশ্বরে ভীষণ বড় মেলা হচ্ছে, সেই মেলায় ওরা দোকান দিয়েছে। ওরা সেই রাতে সারা রাত দোকানদারি করে আর ভোরবেলা এসে ঘুমায়। তার মানে ধরেই নিলাম যে আজকে বা কালকে 3-4 দিন হয়তো গ্যাস দেবে না। তো এদিকে ওর বাপি বাজার করে নিয়ে এসছে। আমি বললাম একটু রসুন পেঁয়াজগুলো ছুলে দাও। তো রসুন পেঁয়াজ ছুলছে। এর মধ্যে যারা যারা ফোন করেছে, আর সবথেকে বড় কথা হচ্ছে আমি যে কটা মালের অর্ডার নিয়েছিলাম সেই কটা মাল আমি মানে নাইটি পাঠিয়েছি, সবারই নাইটিগুলো পয়লা বৈশাখের দিনকেই পৌঁছে গেছে। কারোর পয়লা বৈশাখের আগের দিনও পৌঁছে গেছে, হায়দ্রাবাদ, কলকাতায়, যেখানে যেখানে পাঠিয়েছিলাম। তারপরে আরও কত দিনাজপুরের দিকে কোথায় কোথায়, শুধু একটা নাইটি আমার রিটার্ন এসছে, ওটা পিন নাম্বারের জন্য যেতে পারেনি।
তা সবাই ফোন করলো, সবাইকে হোয়াটসঅ্যাপে যতটা আমার নাম্বার ছিল সবাইকেই প্রণাম জানালো মানু। আর এদিক দিয়ে জানানোর পরে ও বলছে মা এবার তাহলে এক গাল ভাত খাইয়ে দাও, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিতে খাবে না তবুও। আর এইদিকে দেখো মানুর বাপি বলছে দেখো আজকে আমি রান্না করি, ওই যে জ্বালানি কিনে এনেছে 10 কিলো জ্বালানি 60 টাকা নিয়েছে। তাহলে দেখতে থাকো আমাদের আজকে কি রান্না হচ্ছে। তা প্রথমে পেঁয়াজটা ভেজে তুলে নিল, দেখেই বুঝতে পারছো যে কী রান্না মানে রান্না আমরা করছি। তা আমি এদিকে কেটে কুটে দিয়েছি, ও ওইদিকে রান্না বসিয়ে দিল। আমি তো বলছি অবশ্যই, আমি তো পিছনে তালি দিচ্ছি, আর তার মধ্যে মানু বলে বলে দিচ্ছে বাপি এটা এইভাবে করো, বাপি ওটা ওইভাবে করো। আর হট করে আমার বৌদি যে আসবে আমি তো মানে ভাবতেই পারিনি। ও উঠানে এসে আমাকে ডাকছে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম, আমি কী ব্যাপার তুই? বলছি একটু বাবার বাড়িতে এসছি, হয়তো কোনো দরকার, কারণ জানো তো আমার বড় বৌদি এই পাড়ারই মেয়ে, এই পাড়ার মেয়ে। তা ও হচ্ছে মিষ্টি আর শশা, আমাদের ক্ষেতের শশা পাঠিয়েছিল। তা দাদা নাকি বলেছিল তুই কিন্তু এক পাক হলেও মানে তুমি এক পাক হলেও কিন্তু পুচকি মানে ওর মামার মানে মামার বাড়িতে তো মানুকে পুচকি বলে ডাকে, তুমি হচ্ছে পুচকিকে দেখে আসবে। তা ও এসে দিয়ে গেলো, আমি বললাম বসবি না, আমি ভেবেছি হয়তো ও আর আসবে না আমাদের বাড়িতে। তো বললো না দিদি আমি একটু দরকারে এসেছি, আমি আবার এক্ষুনি চলে যাবো, কারণ পুচুকে আবার রেখে এসছে, আমি তো দেখে ভেবা চেকে খেয়ে গেলাম। তো বিরিয়ানিটা দেখো আমরা লাস্টে বিরিয়ানি করলাম। তো ওকে বিরিয়ানির জলটা বসিয়ে দিয়ে আমি থাল বাসনগুলো মাজতে গেলাম আর জামা কাপড়গুলো কেচে নিলাম। একবার সকালবেলা কেচেছি, আবার মানুর প্রত্যেক দিন কত যে জামা কাপড় হয়। আর বাবা আজকে দেখো আমি যে বাবাকে লুঙ্গি আর গেঞ্জিটা দিয়েছিলাম, বাবা পরেছে। আর একটা কথা, মানু যে জামা প্যান্টটা পরেছে এটা হচ্ছে তো ওর বাপি দিয়েছে, তোমরা ভিডিওতে দেখেছো। আর কেয়া কাকিমা যেই জামা প্যান্টটা মানে যেই জামাটা পাঠিয়েছে, জামাটা একটু বড়, ওটা কাটতে দিয়েছি তো। তা এখন পয়লা বৈশাখের বাজার, সব দোকানেই ভিড়। তা দর্জির দোকানে বললো যে এখন তো ভিড়, জামাটা ভালো করে সুন্দর করে কেটে কাটিং করে তারপরে করতে হবে। তাহলে ঠিক আছে, ধীরে সুস্থ জন্মদিনের আগে দিলেও কোনো ব্যাপার নেই, জন্মদিনে পরবে। আর যেটা হায়দ্রাবাদের দিদি পাঠিয়েছে জামাটা, ওইটাও বললো মা আমি হচ্ছে জন্মদিনের দিন পরবো। আর যেটা ওর মামার বাড়ির থেকে দিয়েছে সেটাও বলছে জন্মদিনে মা তোমার আর জামা কিনতে হবে না, ওইগুলোই পরবো, এক একটা সকাল থেকে এক একটা পরবো। আমি বলছি, তাহলে ঠিক আছে। বলছে আজকে তো খুবই গরম, আজকে হচ্ছে এই জামাটাই পরি। তাই বললাম ঠিক আছে, তোর যেটা ভালো লাগে সেটাই পর। আর এই যে বিরিয়ানি দেখো, আমাদের বিরিয়ানি কিন্তু সেরকম একটা টেস্ট হবে না, কারণ হচ্ছে আমরা একটা লঙ্কাও দিইনি, কোনো ঝাল মশলা সেরকমভাবে দিইনি, খুবই অল্প অল্প তেল মশলা আর উনানেই রান্নাটা হয়েছিল। কারণ মানুষ জন্য তোমরা জানো ঝাল মশলা খাওয়া যায় না। সাথে ছিল স্যালাড, আর আমার বৌদি আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো বলে ওর বাপি আর মিষ্টি আনতে যায়নি। তারপরে আর না কোনো সেরকমভাবে ভিডিও করতে পারিনি, মাত্র একটু শুয়েছি, চোখ লেগেছে, তার মধ্যে বৌদি দেখি আবার এসছে। আমি তো ভাবতেই পারিনি কাজল আবার আসবে। তা ও এসে দেখি কি আমাকে ডাকেনি, ফোন করছে। তাই বললাম কি রে একদম ডাইরেক্ট ঘরে চলে আয়। তা ওকে আমি ঘরে আসলো, আমি তো ভাবতেই পারিনি ও যে আসবে বাড়ি যাওয়ার সময়। হয়তো 1-2 ঘন্টা মতন ওর মায়ের কাছে ছিল। দেখো সবারই বাবার বাড়ি আসলে থাকতে ইচ্ছা করে, হয়তো কোনো দরকারে এসেছিলো। তো আজকে পয়লা বৈশাখের দিন আমি বলছি কি একটা শাড়ি নে, বলছে না শাড়ি নেবো না, কারণ জামদানি নেবে না। বলছে দিদি আমার অনেক জামদানি আছে, জামদানি নেবো না। তাই বলছি কী নিবি? আর যেই মালগুলো তুলেছিলাম সব নাইটিগুলো তোমাদের আশীর্বাদে বিক্রি হয়ে গেছে, আর শাড়িও সব বিক্রি হয়ে গেছে, এই কটা আছে। আর বাবা যে আমাকে কালকে চুড়িদারটা দিয়েছে ওটা দেখাচ্ছিলাম যে দেখ বাবা এটা দিয়েছে, আর হায়দ্রাবাদের থেকে দিদি ওটা পাঠিয়েছে। তো ওকে তো শাড়ি নেবেই না, মানু ওকে জোর করে দিয়েছে। আর সত্যি কথা বলতে ওকে না যাই দেবো, যদি ওকে আমি 2 টাকার জিনিসও দিই ও সেটা খুশি হয়ে পড়ে, কারণ ওর মধ্যে না সেই একটা ইয়ে নেই যে আমাকে দামি জিনিস পরতে হবে বা কি কিছু। আর ও সত্যিই বাড়ি গিয়ে শাড়িটা পরে আমাকে আবার ফটো তুলে পাঠিয়েছে। তাই বললাম একটু বিরিয়ানি খা, বলছে কি যে না আমি বিরিয়ানি খাবো না, বলছে কি আমারটা দিয়ে দাও। তা আমি আবার একটু বিরিয়ানি দিয়ে দিলাম। আমি বললাম তাহলে ঠিক আছে বাড়িতে নিয়ে যা, দাদার ছেলে দাদার মেয়ে রয়েছে, আমি বললাম তাহলে একটু নিয়ে যা। তাই ওদেরকে আবার একটু বিরিয়ানি দিয়ে দিলাম। আর যখন আমার ব্যবসা ছিল, ব্যবসাটা তো আমার আজকে পুরনো না, ব্যবসাটা আমার 15 বছরের ব্যবসা, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো। আমার যখন ব্যবসার সময় মানে কাটা শাড়ি আসে বা নালি কাটা শাড়ি আসে, দামি শাড়ি কিন্তু নালি কাটা হয় তা বা হচ্ছে ওকে যদি কোনো সময় কাটা শাড়ি বা ইয়ে শাড়ি দিতাম ও পরতো, কোনো সময় না করতো না, ওর মধ্যে সেই জিনিসটা নেই। আর এই যে ওকে একটু বিরিয়ানি আর একটা শাড়ি দিলাম ব্যাগ গুছিয়ে। মানু আবার দোকান থেকে কতগুলো ওর বোনের জন্য খাবার দিয়ে দিল, বলে এগুলো বোনের জন্য নিয়ে যাও। ওর মামি আবার দেখো ফুল গুছিয়ে গুছিয়ে, ওই তো ফুল করে কটা টাকা উপার্জন করে বলো। আর ওর জন্মদিনে অগ্রিম দিয়ে গেল, বললো এই টাকাটা মামির তরফ থেকে দিল যে মনা তুই রেখে দে, কারণ ওর মামি তোকে মনা ডাকে। ও আবার ওর মামিকে দেখো জোর করে 200 টাকা দিচ্ছে, আমি কিন্তু জানিই না। বলছে মামি তুমি অটো ভাড়া নিয়ে যাও। ওর মামি বলছে না আমার কাছে আছে, তুই এটা তোর জন্মদিনের জন্য রাখ, কারণ আমার কাছে টাকা ফুলের টাকা পেয়েছি, আমার কাছে থাকলেই খরচা হয়ে যাবে, এই টাকাটা তোকে আমি দিয়ে গেলাম, আর জন্মদিনের দিন আবার তখন যা পারবো তোকে আমি তাই দেবো। ও ছোটো থেকেই ওর মামার বাড়িতে মামার থেকে মামির থেকে দিদা দাদুর থেকে সব আলাদা আলাদাভাবে ও ছোটো থেকেই পায় কিন্তু। ছোটো মামির থেকে একবার, বড় মামি আবার এক্সট্রাভাবে দেয়, যতই বড় মামা দিক, ওর বড় মামি পুজো বলো বা যাতেই বলো। তাই এখন ওকে এই টাকাটা দিয়ে গেল যে এই টাকাটা রাখ, এই টাকাটা দিয়ে আর যতটা পারবো বাদবাকি আমি নিয়ে আসবো। আর এরকম কয়জন আর মামি হয় বলো এখনকার যুগে। তা এইদিকে ওর মামি যাওয়ার পরে আমি ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম, সব কাজ সেরে তারপরে আজকে প্রায় আমার 3বার স্নান হয়ে গেল, আবার স্নান করে সন্ধেবাতি দিলাম। আর দেখো 3 দিনকার জামা কাপড় একদম চেয়ারে মানে জমা হয়েছিল, আজকে এগুলোকে সব গোছাবো। আর মানু ওইদিকে বই পড়ছে, ওইদিকে বই পড়াও ওকে দেখাচ্ছি। ও তার মধ্যে তো আবার আমার হচ্ছে একটা কাকদ্বীপের কাকিমা, সবাই আর কি আজকে বোঝোই তো যেটা হয়, সবাই ফোন করলো, সবার সাথে কথা বললাম। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো মোটামুটি গোছানো হয়ে গেছে। মানুর স্কুল ড্রেসটাও একবারে তুলে রেখেছি, আবার বের করবো যখন সামনে এক্সাম আসবে। তাই ও বলছে মা আমার না ওষুধ শেষ হয়ে গেছে, কারণ ও সোমবার আর মঙ্গলবার ওষুধ বেশি, আর মানে মাসের 20 তারিখেই ওষুধ বেশি। বলছে মা আমার কোটোতে তো ওষুধ শেষ হয়ে গেছে, তা আমি আবার এক মাসের ওষুধ সব ওকে বের করে দিলাম, বের করে দিয়ে আবার গুছিয়ে রাখবো, এক মাস এক মাস করে বের করে। দেখো এখনও এক ব্যাগ ভর্তি ওষুধ, এই ওষুধ সব শেষ করতে হবে যাওয়ার আগে। তাহলে বলো একটা বাচ্চা আজকে 14 বছর ধরে এই ওষুধ খেয়ে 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 চলেছে, আজও খাচ্ছে কালও খাচ্ছে। যাই হোক আর কি বলবো। আর এদিকে দেখো শীতের পোশাক, ওর বাপি ঘরে এসছে যখন বাজার থেকে, আমি বললাম শীতের পোশাকগুলো বস্তায় ভরে ফেলো, কারণ আমার আলমারি তো ছিল তোমরা দেখেছো, সেই আলমারি চোরে বলে না মরারেই মারে, আলমারিটাকে চোরে এমনভাবে ভেঙে দিয়ে গেছে, সেই আলমারিটা তো পরে বিক্রি করে দিলাম। এখন আর শীতের জামা কাপড় তারপরে ব্ল্যাঙ্কেট এগুলো কোথায় রাখবো। তা
এই খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে আসলাম। বিরিয়ানি ছিল, বাবাকে ভাত আর তরকারি দিলাম, আর আমরা বিরিয়ানিটা গরম করে খেলাম, কারণ বাবা বিরিয়ানি সেরকম একটা ভালোবাসে না। আর সারাদিন তোমাদের সাথে একটু কথা বলতে পারিনি। আবার মানে আজকে যত ব্ল্যাঙ্কেট যা শীতের জামা কাপড় ছিল ধোয়া ছিল, আর ব্ল্যাঙ্কেটগুলো পরশুদিনকেই সব আমি রোদে দিয়ে রেখেছিলাম, সব তুলে ফেললাম, কারণ আলমারিটা তো চোরে বলে না গরিবরেই মারে, চোরে একদম আলমারিটা তো পুরো ভেঙে দিয়ে গেলো, বস্তায় বেঁধে একবারে কারে তুলে রেখেছি সব, পুরো সব জামা কাপড় যা ছিল সব আজকে গুছিয়েছি, কারণ ওর বাপি আজকে বাড়ি ছিল, কালকে থেকে তো আবার বাড়ি থাকবে না, এর জন্য আজকে সব সারাদিন কাজ করেছি। তার মধ্যে আবার নাতিকে দেখতে গেছি, প্রত্যেক কালকে নাতি চলে যাবে ভাসুরের মেয়ের ঘরে, ওখানে দেখতে গিয়ে প্রায় আধা ঘন্টা মতন বসি প্রত্যেকদিন রাত্রিবেলা, সারাদিন পরে একবার দেখতে যাই। দেখো মানুকে, আমার হচ্ছে বৌদির মা কত সুন্দর একটা উনান বানিয়ে দিয়েছে, এটা রং করলে সুন্দর লাগবে, এটা রং করবো দেখি কাল, মানে একটু টাইম পাই হাতে, তারপরে এটা রং করব। কারণ আর আজকে সব গুছিয়ে ফেলেছি, তার কারণ হচ্ছে আমাদের যে ব্যবসা মানে আর কি যেটা আর কি লাইভ করি হচ্ছে 2 তারিখে বলেছে, 2 তারিখ অব্দি ওরা মাল নেবে না, 3 তারিখ থেকে ওরা মাল নেবে। তা কাল পরশুর থেকে হয়তো আবার লাইভ করব, নতুন মাল এসে রয়েছে, তা হচ্ছে লাইভ করব বলেই এর জন্য আজকে সব মানে যত রাত হোক সব আজকে পরিষ্কার করব, তারপরে হচ্ছে সব কমপ্লিট করব। কারণ লাইভ করলে ওই 1-1.5 ঘন্টা লাইভ করলে তারপরে অর্ডারের মালগুলো সব কিছু কমপ্লিট করতে হয়, লেখা টাকা হোয়াটসঅ্যাপে ওদেরকে মেসেজ করা, তারপর আর হবে না, এর জন্য আজকে সব কমপ্লিট করে ফেলেছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কাল আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে।